Hello everyone, welcome to our channel. আজকে আমি একটি ব্লগ শেয়ার করছি। যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের কাছে ব্লগটি ভীষণই হেল্পফুল হবে। আজ আপনাদেরকে নিয়ে যাব হাওরে। হাওরের এত সুন্দর রূপ দেখে মুগ্ধ হয়েছি। আমার বাড়ি থেকে হাওর খুবই কাছে, বাট আমার কখনো যাওয়া হয়নি। এবার আমি হাওর ঘুরতে গিয়েছিলাম। বেবিরা তো খুবই মানে এক্সাইটেড ছিল যাওয়ার জন্য, তাই যাওয়া হয়েছে। দেখুন, কানায় কানায় পরিপূর্ণ। এই সময়টাতেই আষাঢ় মাসে যখন অনেক বৃষ্টি বাদল হয়, তখন হাওরগুলো এরকম কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। যে ছোট ছোট গ্রামগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেক অনেক দূরে। আর এই পর্যায়ে আমি হাওরের মাঝখানে আছি, সেখান থেকে ভিডিওটি ধারণ করেছি। এক কিনারা থেকে আরেক কিনারা দেখা যায় না, শুধু ধু ধু গ্রাম দেখা যায় সেই অনেক দূরে। কিছুটা ভয়ও লাগছিল। আমি সাঁতার জানি, বাট আমার বাচ্চারা কিন্তু সাঁতার জানে না। বর্ষাকালে এখানকার মানুষের একমাত্র উপায় হচ্ছে নৌকায় চড়া। নৌকা দিয়ে কোনো কিছু নিয়ে আসা, নিয়ে যাওয়া, সব কিছু তারা নৌকা দিয়েই করে। এই যে একটি ব্রিজ দেখছেন, দেখুন ব্রিজটা কিন্তু অনেক নিচ থেকে উঠেছে, সেইটা কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। তো আমার ভীষণই ভয় লাগছিল যে কত পানির গভীরে আমরা আছি। আবার ভালোও লাগছিল যে এত মজার একটা দৃশ্য, এবং আমার মা এবং আমার বেবি তারা পানিতে হাত দিচ্ছে। আসলে কি পানিটাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে যাওয়ার পরে ওখানে। ভ্রমণটা আসলে খুবই আনন্দের হয়, ভালো লাগে। তবে যেতে হবে এমন দিনে যেদিন বৃষ্টি থাকে না আর অনেক বাতাস থাকে না, সেই দিনটা সিলেক্ট করতে হবে। যেদিন আবহাওয়া খারাপ থাকে, বৃষ্টি থাকে এবং অনেক বাতাস থাকে, সেদিন কিন্তু হাওরে অনেক ঢেউ থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন বিকালবেলা, কিন্তু আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে যায়, রাত 8টা বাজে। এটা সন্ধ্যাবেলার দৃশ্য, আমার ছেলে ভিডিও করছে। তো খুব মনোরম একটা দৃশ্য, দেখে একদম মন ভরে যায়। চলতে চলতে 2 ঘন্টা চলে গিয়েছে, কখন বলতেই পারি না। তারপরে আমরা গিয়েছিলাম উকিল মুন্সির বাড়ি, ভাটি বাংলার বাউল শিল্পী। সেই ভিডিওটা আমি আরেকটি ভিডিওতে ধারণ করব, এটা অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওতে আর দেখাচ্ছি না। তো এটি হলো সুনামগঞ্জ এলাকায়। আপনারা যদি যেতে চান তাহলে আমাকে কমেন্টস বক্সে জানালে আমি অ্যাড্রেস দিয়ে দিব। যারা ভ্রমণ পিপাসু আছেন তারা যেতে পারেন। আমি আমার ভাইয়ের আছে একজন মস্ত ভাই, তার এই যে নৌকাটা, তার নৌকা দিয়ে আমরা ঘুরছি।
যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা হাওর দেখতে পছন্দ করেন, তারা কিন্তু খাবার দাবার নিয়ে যেতে পারেন। আমার মা বাদাম, চিপস এগুলো নিয়ে এসেছে, আমার বেবিরা খাচ্ছে, সবাই খাচ্ছে। আমিও পানিতে টাচ করে দেখলাম কত মজা, আসলে সত্যি অনেক ভালো লাগে। হাওর এলাকায় আমার বাড়ি হলেও আমি কখনো হাওরে যাইনি, এই আমার প্রথম যাওয়া, এজন্য আরও বেশি আনন্দ পেয়েছি। আমার দুই ছেলে এবং আমার মা, আমরা সবাই গিয়েছিলাম, আমার মাসতো ভাই, আমরা নিজেদের ট্রলার ছিল বিধায় অনেক সময় ধরে ঘুরতে পেরেছি। আমার ছোট ছেলে খুবই মজা করছিল, সে নৌকা, মাঝিরা যেভাবে নৌকা চালায় ঠিক সেভাবে নৌকা চালাচ্ছিল। ওরা কখনো পানির দিকে এরকম যায়নি কখনো, তো তারাও খুব আনন্দ পেয়েছে। এখানে অনেক বড় বড় হাওর আছে, টাঙ্গুয়ার হাওর, আরও অনেক ধরনের নাম আছে, যেগুলো ঘুরলে 2-3 দিনও সময় পার হয়ে যাবে লঞ্চ বা ট্রলারে গেলে। তো আমার ভীষণ ভালো লেগেছে এই সন্ধ্যার দৃশ্যটা। কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।